ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে আপনারা আমাদের শপিংয়ে যে মালগুলো দেখতেছেন, এটি কিন্তু সম্পূর্ণ সুজন মেটাল ইন্ডাস্ট্রিজের। সুজন মেটাল ইন্ডাস্ট্রিজটি এমন পণ্য সামগ্রী তৈরি করেন যেগুলো আসলে দেখার মতো। তো আজকে আমরা একটি শোরুমে আসলাম সুজন মেটালের পণ্য দেখার জন্য। ভিউয়ার্স, সুজন মেটালে কী কী আছে আপনি জানতে পারবেন। সুজন মেটাল বাংলাদেশ একটা অভিজাত প্রতিষ্ঠান, যেটা শোরুম মানে প্রত্যেকটা শ্রেণীর দোকানেই মাল পাবেন। তো আজকে কি কি মাল পাবেন সেটা আপনারা জানুন। বলুন ভাইয়া, সুজন মেটাল কী কী আছে কথা বলুন।
এই যে সুজন মেটালে আপনাদের এই যে সিং মিক্সচার আছে।
এগুলো কত করে?
হ্যাঁ, রেট এটা আপনাদের বিভিন্ন দামের আছে।
বিভিন্ন। আচ্ছা, আর কি কি আছে দেখেন।
রেট তো আর আপনার বলা যাবে ইয়া না।
হ্যাঁ
আপনার এই যে এটা আছে, যেটা নিত্য প্রয়োজনীয়, মানে সচরাচর বাসার রান্নাঘর এবং বাথরুমে ইউজ করা হয়, সেজন্য আসলে ভালো একটা প্রোডাক্টই দরকার, যেটা আসলে রাফ ইউজ করার মতো এবং দেখতেও আধুনিকায়ন আছে। তো আপনারা চাইলে যে সুজন মেটালের এটা আছে, এটা হচ্ছে আপনার বেসিন মিক্সার, এসিড আছে। তারপরে আপনাদের সিং মিক্সচার আধুনিকায়ন আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
এটা দেখতে পারেন।
হ্যাঁ, আপনাদের কি কি পণ্য আছে বলেন?
আছে যে টপ বেসিন মিক্সার, এই যে
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পারেন, এটা আধুনিকায়নের ছোঁয়া আছে।
মূল্য বলবেন কি? মূল্য বলবেন?
হ্যাঁ, মূল্য আপনি আমাদের ডিলার পয়েন্টে আসবেন।
জি জি
আরাফাত টাইলস অ্যান্ড স্যানিটারি আছে, সাদমান ট্রেডিং কর্পোরেশন আছে, ঢাকা টাইলস অ্যান্ড স্যানিটারি আছে।
জি,
এখানে আসলে আপনারা ভালো মানের একটা প্রোডাক্ট পাবেন এবং এটা দীর্ঘদিনের 12 বছরের রিপ্লেস গ্যারান্টি। এটা আমাদের মেডিকেলের সার্জিক্যাল বিপকক, এখানে আরও আছে। তো আসলে
সব দোকানে পাওয়া যায়?
গুণগত মান থেকে হ্যাঁ, আমাদের মোটামুটি বরিশাল সদরের সব দোকানে আমাদের এটা পাওয়া যায়। আপনারা কার্টুনটা দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, 12 বছরের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে।